একটা গজল গাইবো। এখানে আমার এই কোণ থেকে নিয়ে এই কোণ পর্যন্ত যত দর্শক আপনারা আছেন, আপনাদের কাছে কিছু কুইজ করব গজলের মাধ্যম দিয়ে। আমরা ইসলামিক কিছু কুইজ যারা জানি তারা উত্তর দিয়ে এখান থেকে বই উপহার নেবেন, আর যারা জানি না তারা আজকের এই মাহফিল থেকে জেনে নেবো। আমি ইসলামের কিছু ছোট্ট ছোট্ট কুইজ করব। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ, এই এলাকার মানুষ তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে, আমি একটু চেক করব। তিনটে প্রশ্ন করব মাত্র। প্রথম প্রশ্ন থাকবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন থাকবে ভাই বাবাজি চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন থাকবে আমার মা আর বোনেদের। আমি দেখতে চাই এত জলসা হচ্ছে, এত গজলের মাহফিল হচ্ছে, মানুষ পরিবর্তন কতটা হয়, জলসা থেকে কতটা আমল করতে পারি, গজল থেকে কতটা আমল করতে পারি, আমরা একটু চেক করে নেব। সকলে একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। একজন কমিটির কেউ একজন একটু নিচে দাঁড়াতে হবে মাইক নিয়ে, কাউকে একটু মাইক নিয়ে যে হাত তুলবে তার কাছে যেতে হবে। উত্তর যারা দিতে পারবেন, যারা উত্তর পারবেন হাত উঁচু করবেন। এখান থেকে মাইক পাঠাবো, কমিটি ভাইরা মাইক নিয়ে যাবে, মাইকে উত্তর দিতে হবে। তবে খুব ভাবনা চিন্তা করে উত্তর দেবেন, লজ্জা পাওয়ার কারণে এটা ইসলামিক অনুষ্ঠান, এখান থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করে নেব। যদি জানি আমরা উত্তর দেব, না জানলে এখান থেকে জেনে নেবো ইনশাআল্লাহ। চলেন, যারা উত্তর দিতে পারবেন আমার তরফ থেকে আমার এই গজলের বই উপহার থাকবে তাদের জন্য। একটা মাইক্রোফোন দিয়ে দাও একটু, এই মাইক্রোফোনটা দাও, হ্যাঁ ওই ভাইয়ের কাছে দাও। বন্ধ করে রাখবে ভাই, যখন যাবে তখন চালাবে, হ্যাঁ বন্ধ রাখো এখন। চলেন তাহলে আমি গজলটা শুরু করছি। তিনটে কোশ্চেন করব, প্রথম বাচ্চাদের, দ্বিতীয় ভাই বাবাজি চাচাদের, এবং তৃতীয় প্রশ্ন হবে মা আর বোনেদের জন্য। খুব মনোযোগ দিয়ে শুনবেন আমি কি প্রশ্ন করছি। বাচ্চারা রেডি? একদম ব্রেন আমার দিকে রাখো, নইলে কিন্তু বই পাবে না। তোমাদের একজন এক্ষুনি একজন বই পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? প্রথম প্রশ্ন কিন্তু তোমাদের, শুরু করব দেখে।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, বাচ্চারা রেডি? প্রথম প্রশ্ন বলো তো, আমাদের আমাদের প্রধানমন্ত্রীর নাম কি? মোদি। মোদি সরকার নাকি? তা মমতা, হ্যাঁ ঠিক বলেছে, মমতা, আমাদের প্রধানমন্ত্রী মমতা। তবে বলছি আমার প্রশ্ন কিন্তু এটা নয়, আমার প্রশ্ন এবার আমি বলছি, শোনো প্রশ্নটা কি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
রেডি রেডি?
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করেছি, কই মাইকালা ভাই কই, উঠে দাঁড়াও তুমি। প্রথম প্রশ্ন করেছি নবী পাক কোথায় জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন মানে পর্দা নিয়েছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে। তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি। আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। চারটে উত্তর কে দিতে পারবে? হাত তোলো। তুমি বাচ্চা কই দেখি, সর দেখি ভাই, ও বাচ্চা কি দেখি, তুমি মাদ্রাসায় পড়ো ভাই? হ্যাঁ, একটু মাদ্রাসার ছেলেদের একটু পরে দিই, আগে গ্রামের বাচ্চারা ওরা হোক, তুমি তো সব জানো তো, তুমি তো নারী নক্ষত্র সব জানো, একটু বাচ্চাদের দেখি। ওট কচি উঠে দাঁড়া, ওকে ওকে দাও, ওকে দাও একটু। কই তোর নাম কি বাবা?
শাকিল মিস্ত্রি।
তুই আর মিস্ত্রি? তুই কিসের মিস্ত্রি হারা? আচ্ছা যাই হোক, আচ্ছা বলো তো বাবা, তোমার এখানে বাড়ি? এখানে বাড়ি। নবী পাকের জন্ম কোথায় হয়েছিল? একটু বুঝে সুঝে বলো, মাইকটা ওর কাছে দাও ভাই, মাইকটা ওর কাছেই দাও, একটু ভাবনা চিন্তা করে বলো বাবা, নবী পাকের জন্ম কোথায়?
মদিনা।
এই কেউ বলে দিলে হবে না, যে কেউ বলে দিলে হবে না, এটা কিন্তু একটা শিক্ষা, শুধু গজল শুনলে হবে না, এখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। ওই জন্য গজলগুলো কষ্ট করে আমি লিখি, এটা শিক্ষা দেওয়ার জন্য। আর এখানে একটা বাচ্চা হাত তুলেছিল কে? তুমি মাদ্রাসায় পড়ো? তাহলে বাদ দাও। আচ্ছা ওই ওই পেছনে বাচ্চাটাকে দাও তো, ওকে দাও, ওটো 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 তাড়াতাড়ি, সময় নিয়ে এত লেট করলে হবে না। তোমার নাম বলো।
মাশাআল্লাহ। বলো নবী পাকের জন্ম কোথায় হয়েছিল? মক্কা শহরে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে? এটা হবে না, না খোঁজি তুই পারবি? এই যে প্রথম উঠেছিলি তুই পারবি বাবা? হ্যাঁ বল দেখি, মাইকি বল দে, ওর কাছে মাইকটা দে, বল নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন?
তেষট্টি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর একদম। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্দুল্লাহ
এবং
আমেনা আমিনা।
হ্যাঁ মাশাআল্লাহ, হযরত আব্দুল্লাহ এবং আম্মাজান আমিনা, একদম সঠিক উত্তর। নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। তাকবীর হবে নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ কচি তুমি একটা উত্তর দিয়েছো, এ কচি এই দেখ একটা পৃষ্ঠা ছিল দিদি শুনি তুই। হ্যাঁ নাকি? এ তোদের একই জায়গায় বাড়ি তো? একই জায়গায় তোমাদের দুজন একই জায়গায় বাড়ি? একই জায়গায় বাড়ি তো? এই বইটা তোমাদের দুজনের, ঠিক আছে? তোমরা দুজনের থেকে পড়াশোনা করবে, ওকে? যার গজল লাগবে এর থেকে নিয়ে নেবে। এসো, চলে এসো। আমার ছোট্ট ভাইটা অনেক সুন্দর উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ, তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আর এখানে সব বাচ্চার জন্যই দোয়া করেন আপনারা, এরা যেন ইসলামিক শিক্ষা অর্জন করতে পারে, আল্লাহ পাক এদের ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। চলেন এবার আমার ভাই বাবাজি চাচারা বাবুরা, জানি আপনারা পারবেন, তারপর আপনাদের প্রশ্ন করছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, বড়দের প্রশ্ন, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
এইবার হাত তোলেন দেখি। যেই বলেছি নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছে, সব হাত তুলেছে, আর যেই শুনেছে কাবা শরীফের ভিতরে কার জন্ম, সব হাত লেবে গেছে। <laughs> মাশাআল্লাহ। তবে আমার ভাইরা পারবে, একটু চেষ্টা করেন, একটু মনে করেন। আমি প্রশ্ন করেছি সর্ব নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? এই চারটে উত্তর কোন ভাই দিতে পারবেন? কোন বাবু আছেন, চাচা আছেন, কেউ আছেন দিতে পারবেন?
একদম সোজা, কিন্তু মানে না জানলেও হাত তোলেন, ভুল হয় হোক, তবে এখান থেকে কিন্তু শিক্ষা অর্জন করা যাবে। একজন ভাইকে, ওই ভাই হাত তুলেছে, দাও ভাই দাও, সে কি যাও, মাশাআল্লাহ, আমার ভাইয়ের জন্য অনেক দোয়া রইল। ভাইজানের নাম একটু জেনে নেব আমরা, একটু উঠে দাঁড়ালে ভালো হয়, সবাই দেখবে। আপনার নামটা ভাই একটু বলে। মাশাআল্লাহ, এখানে বাড়ি না দূর থেকে এসেছেন? ঠিক আছে, মাইক চলছে, এখানেই বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ, অন্য জায়গার মেহমান, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার জন্য প্রশ্ন আমি করলাম, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছিলেন? জি আরেকবার। চল্লিশ বছর বয়সে, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, ভাই কেউ বলে দিয়েছে ভাই ওখান থেকে, মাথা হাত দিয়ে বলো দেখি ভাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো। আচ্ছা, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? এই কাবা শরীফ কোন পাথরে চুমা খেলে গোনা ঝরে যায়?
আসওয়াদ পাথর।
কি পাথর?
আসওয়াদ পাথর।
পুরোটা বলতে পারবে না? পুরোটা হবে না তো চেষ্টা করছে ভাই, তুমি একটু বলে দাও, ওরে বলে দাও, তুমি ওর বলে দাও।
হযরত আসওয়াদ।
হযরত না, হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ, হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? তুই সব দিয়েছো ভালো, কিন্তু পাঁচ থেকে তো একটা বলে দিল, একটা গন্ডগোল হয়ে গেল, মাশাআল্লাহ। তারপরেও তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। একবার তাকবীর হবে না রে তাকবীর, আরো জোরে হবে না রে তাকবীর। এই বইটা আমার তরফ থেকে তোমার জন্য উপহার, মানে একটু দিয়ে এসো তো, ওই ভাইকে দিয়ে এসো। আর মাইকালা ভাই তুমি ওখানেই দাঁড়াও, এবার মায়েদের প্রশ্ন হবে, যাও চলে যাও। এবার আমার মায়েরা বোনেরা দেখি তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। তারা তো গজল হলি একদম সামনে চেয়ার লাগে বসে, তাই না? তবে এখানকার মায়েরা আমি আগে বলেছি খুব ভালো, মা ফাতেমাকে অনুসরণ করে চলে। আমার মনে হয় না কারোর বাড়ি টিভি আছে বলে, কারোর বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে এরা জানি না, জীবনে চোখই দেখিনি। হ্যাঁ, এখানকার মায়েরা খুব ভালো, দেখি মায়েরা উত্তর দিতে পারে কিনা।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের জন্য প্রশ্ন, শেষ প্রশ্ন এটাই, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা নারীকে আল্লাহ সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? এই তিনটে সহজ উত্তর কে দিতে পারবেন? একটু হাত তোলেন। আমার মা বোনেরা, আমি জানি এখানকার আমার মা বোনেরা পারবে, যেহেতু এখানকার মা বোনেরা খুব ভালো। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আল্লাহ পাক কাকে সালাম দিয়েছিলেন? নিজেই কোন নারীকে সালাম দিয়েছিল? আর মা বোনেদের জান্নাত কোথায়? একটু কেউ একজন হাত তোলেন। ভাই তুমি ওই দিকে দেখো, আমার দিকে দেখো না, কি হাত তুলছে দেখো, পেছন দিকে তাকাও একটু। একজন কেউ হাত তোলেন, ভুল হয় হোক, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম করে হাত তোলেন, তারপর যা হয় হবে ইনশাআল্লাহ। হাত তোলেন একবার দেখি। আমার কোনো মা বোন নেই? আচ্ছা ভাই, সেই সেই কটকটি ভজগোবিন্দ কটায় শুরু হয় একটু জিজ্ঞেস করো দেখি, দেখি এখানকার মায়েরা পারে কিনা একটু দেখি। আমার মায়েরা কেউ আছেন যে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে? আলহামদুলিল্লাহ। তারপরেও আমি আপনাদের বলে রাখলাম, হয়তো এখন কেউ নেই, আপনারা ভাবতে থাকুন, আমি অন্য গজলে যাচ্ছি, আপনারা ভাবতে থাকেন। যদি উত্তর পেয়ে যান তাহলে কমিটি ভাইদেরকে ডেকে বলবেন, আমি মাইক পাঠাবো। উত্তরটা দিলে একটা বই আপনাদের জন্য এখানে রাখা রইল, উত্তরটা যা দিতে পারবে তার জন্য এই বইটা উপহার থাকবে ইনশাআল্লাহ। তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার আমি একটু বসি, আমার আমার সঙ্গে যারা এসে তারা একটা দুটো গজল গাক, তারপর আমি এসে এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব শোনাবো। আর আপনাদের যা ফরমাইশ আছে, রিকোয়েস্ট আছে, আপনারা আমাকে দেন। এক্ষুনি শোনাবো, এক্ষুনি, একটুখানি দাঁড়াও, আমি এতক্ষণ গাইছি, একটুখানি পানি টানি খাই, তারপর আবার আসছি আমি। একটা গজল ওরা গাইবে। আচ্ছা একটা উর্দু কালাম একটু তোমাদেরকে নিয়ে আমি গাইতে চাই, আমার সঙ্গে একটু গাইতে হবে তোমাদের যেহেতু।